এই আরম্ভ করলাম অ্যাজ ভিলেন, তারপর হয়ে গেলাম হিরো, তারপর হয়ে গেলাম বুড়ো।
কেমন আছেন দাদা?
হ্যাঁ, অলওয়েজ ভালো, বুড়ো হয়ে যাচ্ছি আর কি।
প্রিয় বন্ধুর জন্মদিনে আসে, এটা খুব স্পেশাল নিশ্চয়ই।
এক পা গঙ্গা, এক পা এখানে।
দাদা, নতুন কোনো ছবি আসছে আপনার?
হ্যাঁ, কেন আসবে না, তোমরা বানাও
আমরা বানাবো
নিশ্চয়ই। লাঠি টু, লাঠি টু, লাঠি টু। হ্যাঁ,
এই
বন্ধুত্ব কি বার্তা দেবেন প্রভাতদার জন্য, কি শুভেচ্ছা বার্তা থাকবে আপনার?
দেখো, শুভেচ্ছা চিরকালের মতন আছে। ও ও সত্যজিৎ রায় আর প্রভাত রায়, এদের নিয়েই তো মানে আমি বেঁচেছি, তাই জন্য আজকে বেঁচে আছি ওদের জন্য, বাস। আর কি বলবো, কিছু আর কি বলার নেই।
কোন ছবির কথা মাথায় আসে প্রভাত রায় নাম আসলে?
আমার সকলের মুখে লাঠি, তাই লাঠি বলতে হবে, কিন্তু আমি প্রতিদানটা ভালোবাসি, কারণ ওইটাই আমার প্রথম।
হ্যাঁ, আর প্রভাত বাইরে কেউ পাচ্ছে না, এত কাছে দাঁড়ালে পাওয়া যায় না।
করার কথা ভাবলে, লেখার কথা ভাবলে, হয় না যে নিজের জীবনের সব কথা সবার।
Can we have a big round of applause, please? সবাই।
প্রভাত বিষয়ে আমি কি বলবো আমি জানি না। আমি আমরা এত দুষ্টুমি করেছি একসঙ্গে, এত হাসাহাসি, এত মানে প্রতিদানে শর্মিলাকে রেপ করতে হয়েছে, আর কি বলে প্রতিকারে কি করেছিলাম ভগবান জানে। হ্যাঁ, পট্টি বেঁধে কাছে কি করেছিলাম, কিন্তু সে দিনগুলো আমি জীবনে ভুলবো না। মানে ওই ছবিগুলো শেষ পর্যন্ত আমাকে একটা অদ্ভুত বই করলো, যেটা আমি কোনোদিন ভাবিনি হিট হবে, কিন্তু বেরিয়ে গেল লাঠি। আর তার ওর সঙ্গে সম্পর্কে কি ঘনিষ্ঠ আর কি মানে বোঝানো অসম্ভব, কিন্তু ওকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, প্রচণ্ড ভালোবাসি। আর এক নম্বর বদমাইশ, তাই আমি তো বলি আর বই করুক না করুক, লাঠি টুটা করুক, তাহলে একটা আমি কাজ করে, ওকে, কেন আমার এখন কাজের অভাব, ওকে, তাই তাই করছো তো লাঠি টু।
লাঠি টু সম্পর্কে বলবো।
হ্যাঁ,
আমি বলবো তোমার সম্পর্কে।
না না না, আমার সঙ্গে কিছু বলতে হবে
ওর সম্পর্কে বলতে গেলে একটাই বলতে হবে, পাগল গায়ে পাগল গায়ে ফেললো।
ও কাজ করে, খুব সিনসিয়ারলি কাজ করে। I am very happy. ও চিরঞ্জিত, এদের নিয়ে আমি কাজ করেছি, খুব ভালো লেগেছে।
বাবা, ওরা পেছনে হচ্ছে।
পাওয়া যায় না, কি বলবেন
Prabhat is a is a gem of a guy, মানে দারুণ ডিরেক্টর, মানে স্মার্ট ডিরেক্টর।
একটু ঘুমটা নামাতে হবে।
যখন ও এসেছিলো শক্তি সামন্তর মানে ঘরানা থেকে কলকাতা, তখন মানে কেউই সেই ধরনের অ্যাকশন ফিল্ম জানতোই না। প্রথম অ্যাকশন হিরো মানে আমাকে বানালো, আর প্রথম অ্যাকশন ফিল্ম সেখানেই শুরু হলো প্রতিকারে আর আর প্রতিদানে। তাই আরম্ভ করলাম অ্যাজ ভিলেন, তারপর হয়ে গেলাম হিরো, তারপর হয়ে গেলাম বুড়ো। প্রভাতের সঙ্গে কী আর বলবো, Prabhat is a talented director, খুব দারুণ সংলাপ লেখে। ওর একটা যেটা হওয়া উচিত, মানে গ্রেট লোকেদের একটা ইগো আছে, সেই ইগোটাকে ও বজায় রেখে ও সবসময় কাজ করে, আর তার জন্যই ও সাকসেসফুল। ওকে, আপনাদের সকলকে আমি শুভেচ্ছা জানাই। God bless you all, thank you very much.
দাদা? আপনি সবসময় পাশে থেকেছেন এখনো, মানে এইভাবে
লাঠি
থাকবো, হ্যাঁ, অ্যাবসলিউটলি, চিরকাল।
থাক একটু, মানে যদি এই সময়তে এরকম মানুষ বিরল
বন্ধুত্ব পাওয়া যায় না এরকম বন্ধু।
কে বললো? না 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 না, আমি তো আছি, আপনারা সকলে থাকবেন, কেন না?
সত্যি।
আপনি
আমার ওয়ার্ল্ড এত খারাপ নয়।
হ্যাঁ, লাঠি।
আপনি বলছিলেন যে লাঠি যখন মানে সুযোগটা এসেছিল, মানে যখন কথা বলেছিলেন তখন ভাবতে পারিনি যে এতটা সফল হবে ছবিটা। তারপর সফল যখন হলো তারপরের একটু জানি।
এখন মানে অনেক ব্যাপার আছে। আমি লাঠির প্রথম ফ্রেম যদি লোকেরা না মেনে নিত যে একজন ইয়াং ছেলে একটা বৃদ্ধ লোকের মানে রোলে অভিনয় করছে, সেই প্রথম ফ্রেমের জন্য মানে কে মানে ক্রেডিট নেবে, যে মেকআপ আর্টিস্ট, যে হেয়ার স্টাইলিস্ট, আর বাস ওরা মানে ওদেরকে আমি এখনও নমস্কার করি, ওরা গ্রেট লোক। যে আমার উইগ মেকার আর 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 উত্তম বাবুর বাবু ছিলেন মালি, তার চুলকে নকল করে আমি লাঠির চুলটা বানিয়েছিলাম। এনিওয়ে, আপনারা ভালো থাকবেন। স্যার।